ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1 নাম্বার কমন পেয়ে যাবে শুধুমাত্র 4 মিনিট সময় দিয়ে নদ নদীর সাধারণ জ্ঞান তথ্যগুলো জেনে নিলে। এখানে আমরা শিখব বাংলাদেশের কোন নদী কোন জেলা দিয়ে প্রবেশ করেছে, বিখ্যাত ব্যক্তিদের স্মৃতি বিজড়িত নদী কোনগুলা, এর বাইরে বাংলাদেশের যে বিখ্যাত নদীগুলো আছে এদের উৎপত্তি স্থল কোথায়, এগুলো কিন্তু ডিরেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চলে আসে। এর বাইরে আমরা দেখব বাংলাদেশের কোন কোন নদী কোন কোন স্থানে মিলিত হয়ে কি নাম নিয়েছে। সো আমরা একেবারে শুরু থেকে শুরু করি। পদ্মা ও যমুনা, আমরা পদ্মা নদীর নাম জানি, যমুনা নদীর নাম জানি। পদ্মা ও যমুনা মিলিত হয়েছে গোয়ালন্দ রাজবাড়িতে। দেখো গোয়ালন্দ রাজবাড়ি, তাহলে পদ্মা ও যমুনা। আর পদ্মা ও মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরে। সো আমরা চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত এবং বাংলাদেশের অন্যতম সেরা দুইটা নদী হচ্ছে পদ্মা ও মেঘনা। সেরা নদী, সেরা ইলিশ পাওয়া যায় যেই জায়গায়, সেই চাঁদপুরে মিলিত হয়েছে। তাহলে পদ্মা ও মেঘনা মিলিত হয়ে নাম নিয়েছে মেঘনা। আর এখানে আমরা দেখি পদ্মা ও যমুনা রাজবাড়িতে মিলিত হয়ে নাম নিয়েছে পদ্মা। তারপরে দেখো তিস্তা ও ব্রহ্মপুত্র চিলমারি কুড়িগ্রামে একত্রিত হয়েছে বা মিলিত হয়েছে, সেখানে তারা ব্রহ্মপুত্র নাম নিয়েছে। তারপরে দেখো সুরমা ও কুশিয়ারা, আমরা জানি সিলেটের দুইটা নদী, সিলেটের আজমিরিগঞ্জে মিলিত হয়ে নাম নিয়েছে কালনী। মাথায় রাখবা, যারা ট্রেনে করে ঢাকা থেকে সিলেটের দিকে যাও, কালনী এক্সপ্রেস নামে কিন্তু একটা ট্রেনও আছে। সো ওই কালনী এক্সপ্রেস নামটা কিন্তু কালনী নদী থেকে এসেছে। তার মানে সুরমা ও কুশিয়ারা সিলেটের আজমিরিগঞ্জে মিলিত হয়ে কালনী নাম নিয়েছে, যেটা সিলেট থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেট একটা ট্রেন ব্যবস্থার নামও আছে। এবং এটা কিন্তু বিকাল 3টা 50-এর দিকে ছেড়ে যায় ঢাকা থেকে। মাথায় রাখবা এইভাবে যে কালনী নামে তো একটা তোমার হচ্ছে ট্রেনও আছে। তারপরে দেখো পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা মিলিত হয়েছে ভৈরব বাজার এবং সেটা মেঘনা নাম নিয়েছে। এর বাইরে ধলেশ্বরী ও শীতলক্ষ্যা নারায়ণগঞ্জে যুক্ত হয়েছে, সেখানে শীতলক্ষ্যা নাম নিয়েছে। আমরা জানি যে নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদী আছে এবং ধলেশ্বরী হচ্ছে যমুনার একটা শাখা নদী, যমুনার একটা শাখা নদী হচ্ছে কি ধলেশ্বরী। তাহলে এই তথ্যগুলো একটু জেনে রাখবা, ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে তুমিও 1 নম্বর পাবা, তোমার বন্ধুটাও 1 নম্বর পাবে। তাহলে এই তথ্যগুলো কিন্তু ইম্পর্টেন্ট, 4-5 বার দেখে রাখলে খাতায় নোট করলে ক্লিয়ার হয়ে যাবে। এবং আমরা যদি দেখি কোন নদীর উৎপত্তিস্থল কোথায়, আমরা তো পদ্মা নদী জানি বাংলাদেশে আসছে, কিন্তু পদ্মা নদী তো বাংলাদেশে ডিরেক্ট আসে না, এটা ভারত থেকে এসেছে। এর উৎপত্তি হচ্ছে হিমালয়ের গাঙ্গোত্রী নামক হিমবাহ থেকে। অর্থাৎ আমরা যে হিমালয়কে জানি না, নেপাল এবং ভারতে অবস্থিত হিমালয়, সো এই হিমালয় ভারত অংশে তোমার হিমালয়ের গাঙ্গোত্রী নামক হিমবাহ থেকে তোমার নেপাল হয়ে ভারত দিয়ে এটা বাংলাদেশে প্রবেশ করেছে। এবং পদ্মা কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে হচ্ছে তোমার এই ইয়ের দিক দিয়ে, তুমি দেখবা যে আর শিবগঞ্জের দিক দিয়ে, অর্থাৎ বাংলাদেশের মানচিত্রটা তুমি যদি দেখো রাজশাহীর এই যে সাইডটা আছে না, এই সাইড দিয়ে এটা বাংলাদেশে এসে রাজবাড়ি হয়ে তারপর হচ্ছে তোমার প্রবেশ করেছে। সো তুমি যদি দেখো সাঙ্গু নদী, সাঙ্গু নদী হচ্ছে মিয়ানমারে অবস্থিত এবং হচ্ছে বাংলাদেশ সীমানায় আরকান পর্বত থেকে এর উৎপত্তিস্থল। অর্থাৎ সাঙ্গু নদী তোমার হচ্ছে মিয়ানমারের উৎপত্তিস্থল, এটা বাংলাদেশে এসেছে আরাকান পর্বত থেকে। তারপরে দেখো করতোয়া নদী, সেটা ভারতের সিকিম রাজ্য থেকে বা সিকিম রাজ্যের পার্বত্য অঞ্চল থেকে এসেছে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল প্রশ্নটা যে করতোয়া নদীর উৎপত্তিস্থল কোথায়? ভারতের সিকিম রাজ্যের পার্বত্য অঞ্চলে। হালদা নদীর উৎপত্তি খাগড়াছড়ি জেলার বাদনাতুলি পর্বত শৃঙ্গে। হালদা নদীর উৎপত্তিস্থল কিন্তু বাংলাদেশে। অন্যান্য নদীর উৎপত্তিস্থল ভারতে হলেও হালদা, যেটা প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসাবে পরিচিত, এবং তৌকির আহমেদের একটা মুভি আছে হালদা নামে, তৌকির আহমেদের একটা মুভি আছে হালদা নামে, ঠিক আছে। এবং মেঘনা নদী হচ্ছে নাগামণিপুর পাহাড়ের মাউ সংসা অংশ থেকে। এইটা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং এইটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ দিয়ে এসেছিল। আমি যে শুরুতে বলেছি পদ্মা, তুমি যদি বাংলাদেশের মানচিত্রটা দেখো তাহলে বাংলাদেশের মানচিত্রের এই জায়গাটাতে আছে তোমার রংপুর, তারপর হচ্ছে তোমার এখানে আছে বগুড়া, এবং এই জায়গাটাতে আছে রাজশাহী। সো রাজশাহী অঞ্চলের যেই চাঁপাইনবাবগঞ্জ অংশটা আছে এই দিক দিয়ে মূলত পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। সো এই তথ্যগুলোকে একটু জেনে রাখো ভাইয়া, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 100% কমন পাবে। তারপরে দেখো নাফ নদী মিয়ানমারের আরাকানে, এবং নাফ নদী কিন্তু বাংলাদেশের সাথে সম্পৃক্ত হয়েছে কক্সবাজারের সাইড দিয়ে। কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ভারতের মিজোরাম রাজ্যের লুসাই অংশ থেকে, অর্থাৎ ভারতের যে মিজোরাম রাজ্য আছে সেখানে এর উৎপত্তি স্থল, ওইখান থেকে নদীটার উৎপত্তি হয়ে ওই পানি আস্তে আস্তে বাংলাদেশ দিয়ে যায়। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি স্থল হচ্ছে তিব্বতের কৈলাস শৃঙ্গ থেকে, অর্থাৎ আমরা জানি চীন এবং নেপালের কাছাকাছি একটা জায়গা আছে তিব্বত, যেটাকে পৃথিবীর নিষিদ্ধ দেশ বলা হয়। তিব্বতের রাজধানী লাসাকে পৃথিবীর নিষিদ্ধ শহর বলা হয়ে থাকে, এবং তিব্বতের ধর্মীয় গুরুকে বলা হয়ে থাকে দালাই লামা, এবং বর্তমান দালাই লামার নাম হচ্ছে তেনজিন গিয়াৎসু। তিনি 14তম দালাই লামা। তার একটা বিখ্যাত বই আছে the art of happiness. তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন 1989 সালে। 1989 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন দালাই লামা। তিনি বর্তমানে 14তম দালাই লামা, ভারতে নির্বাসিত আছেন দালাই লামা, তিনি হচ্ছে 14তম। তার নাম তেনজিন গিয়াৎসু, তেনজিন গিয়াৎসু, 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 ঠিক আছে। তারপরে দেখো ফেনী, ফেনী নদী পার্বত্য ত্রিপুরা থেকে উৎপত্তি হয়েছে। তিস্তা নদীর উৎপত্তি হয়েছে ভারতের সিকিম পর্বত থেকে। তাহলে এই তথ্যগুলো আমরা জেনে রাখলাম। এখন আমরা যদি দেখি তিস্তা নদীর উৎপত্তি স্থল কিন্তু সিকিমে, হ্যাঁ, যেটা পরীক্ষা এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার মানে এখান থেকে প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি। আমরা যদি একটু পরে যাই, দেখো নদীসমূহের প্রবেশপথ। তো আমরা তো বলছি যে নদীগুলোর উৎপত্তি স্থল অনেকগুলারই ভারতে হালদার, খাগড়াছড়ির বাদনাতলা পর্বতশৃঙ্গ থেকে। তাহলে ভারত থেকে উৎপত্তি স্থল হওয়া এই নদীগুলা বাংলাদেশে প্রবেশ করেছে কোন দিকে? এই যে দেখো শুরুতে বলেছি পদ্মা প্রবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ দিয়ে, দেখো পেয়ে গেলা।
মেঘনা প্রবেশ করেছে সিলেট দিয়ে। ওই যে সুরমা ও কুশিয়ারা আছে না, সুরমা ও কুশিয়ারা পরবর্তীতে মেঘনা নাম নিয়েছে। তারপরে দেখো ব্রহ্মপুত্র কুড়িগ্রাম দিয়ে এসেছে। আমরা দেখি যে চিলতমা, আমরা একটু আগে দেখেছিলাম চিলমারি কুড়িগ্রামে মিলিত হয়েছিল ব্রহ্মপুত্র। তারপরে দেখো কর্ণফুলী এসেছে চট্টগ্রাম দিয়ে, এবং কর্ণফুলী নদী, কর্ণফুলী টানেল, কর্ণফুলী মানেই চট্টগ্রামের সাথে সম্পৃক্ত। এটা তো তুমি জানো যে কর্ণফুলী টানেল, কর্ণফুলী নদী, তাহলে কর্ণফুলী নামটাই চট্টগ্রামের সাথে সম্পৃক্ত। তিস্তা এসেছে নীলফামারী দিয়ে, তিতাস ব্রাহ্মণবাড়িয়া, তিতাস গ্যাস আছে, তুমি ব্রাহ্মণবাড়িয়াতে যদি কখনো যাও একেবারে মানে তুমি দেখবা যে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশেই তিতাস নদী আছে, তিতাস গ্যাস ফিল্ড আছে, তাহলে তিতাস শব্দটা ব্রাহ্মণবাড়িয়ার সাথে সম্পৃক্ত। মহানন্দা এসেছে পঞ্চগড় দিয়ে, ভৈরব এসেছে মেহেরপুর দিয়ে। অর্থাৎ আমরা দেখি না যে তোমার কুষ্টিয়ার মেহেরপুর, ওই মেহেরপুর অঞ্চল দিয়ে ভৈরব নদী বাংলাদেশে এসেছে। স্মৃতি বিজড়িত নদী যদি দেখি, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত নদী হচ্ছে পদ্মা নদী। তিনি কুষ্টিয়ার শিলাইদহ থাকতে সোনারতরী কাব্যগ্রন্থ রচনা করেছিলেন ওই নদীর আশেপাশে বসে। মাইকেল মধুসূদন দত্তের সাথে কপোতাক্ষ নদ, এটা নিয়ে তার একটা কবিতাই আছে। কবি জসিমউদ্দিন, তার জন্ম আড়িয়াল খাঁ নদীর কাছাকাছি। এস এম সুলতান, তিনি হচ্ছেন একজন বিখ্যাত চিত্রকর, তিনি চিত্রা নদীর সাথে সম্পৃক্ত। মানিক বন্দ্যোপাধ্যায় সম্পৃক্ত পদ্মা নদীর সাথে, কারণ তার একটা বিখ্যাত উপন্যাস আছে পদ্মা নদীর মাঝি। পদ্মা নদীর মাঝি 1936 সালে প্রকাশিত হয়েছে। একই সালে পুতুল নাচের ইতিকথা বলে আরেকটা উপন্যাস তিনি লিখেছেন একই বছরে। বাউল সম্রাট শাহ আব্দুল করিম, শাহ আব্দুল করিমের গান আমরা শুনেছি এবং শাহ আব্দুল করিম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞান প্রশ্ন এসেছে। বাউল শাহ আব্দুল করিমের বাসা হচ্ছে সুনামগঞ্জের উজানধল গ্রামে। উজানধল গ্রামে তার জন্ম, সেখানেই তিনি মৃত্যুবরণ করেছেন, তার সমাধিটাও সেখানে আছে। বাউল শাহ আব্দুল করিম প্রায় 94 বছর বেঁচে ছিলেন এবং তিনি সুরমা নদীকে কেন্দ্র করে গান লিখে গিয়েছেন। ঔদ্ধত্য মল্লবর্মনের একটা উপন্যাস আছে তিতাস নিয়ে। সো ঔদ্ধত্য মল্লবর্মন তিতাস একটি নদীর নাম, এরকম একটা উপন্যাস তিনি লিখেছেন এবং কবি আল মাহমুদ তিতাস নদীকে কেন্দ্র করে কবিতা এবং জীবন ব্যবস্থা গড়ে তুলেছেন। সো এই তথ্যগুলা থেকে তুমি ডেফিনেটলি প্রশ্ন কমন পাবা এবং যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে তাদেরকে আমরা এইগুলা আরো ধরে ধরে পড়াবো যে পদ্মা নদীর প্রাচীন নাম নলিনী বা কীর্তিনাশা, যমুনা নদীর প্রাচীন নাম জুনাই, বুড়িগঙ্গা যেটা ঢাকায় অবস্থিত, আমরা এখানে বাকল্যান্ড বাঁধ দেখি, সেটা দুলাই নদী, এটার পূর্ব নাম দুলাই। তারপর হচ্ছে ব্রহ্মপুত্র নদীর প্রাচীন নাম হচ্ছে লৌহিত্য। তারপর গুরুত্বপূর্ণ ফেরিঘাট রায়বাহাদুর ফেরিঘাট অবস্থিত জামালপুরে, জগন্নাথগঞ্জ জামালপুরে, দৌলতিয়া ঘাট হচ্ছে রাজবাড়িতে, নগরবাড়ি পাবনা, পাটুরিয়া মানিকগঞ্জ, আরিচা মানিকগঞ্জ, মাওয়া আছে মুন্সিগঞ্জ, আমরা মাওয়া ঘাটে ইলিশ খেতে যাই, কাউরাকান্দি হচ্ছে মাদারীপুরে। সো আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হবে, target DU batch technique process সিস্টেমের মাধ্যমে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আসবে। একেবারে গত বছর আমাদের ব্যাচ থেকে সপ্তম হয়েছে নবনী। আত্মবিশ্বাস থাকলে, পরিশ্রম করার মন মানসিকতা থাকলে, যদি লেগে থাকতে পারো, আমরা যা পড়াবো তা যদি দায়িত্ব নিয়ে শেষ করতে পারো, তোমার দায়িত্ব আমরা নিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। শুধু শুরু করে লেগে থাকো, আত্মবিশ্বাস থাকলে, পরিশ্রম করতে পারলে, যদি বলো যে ভাই আমি পরিশ্রম করতে পারবো, তাহলে তুমি অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক পা দিয়ে দিয়েছো। আমরা এখন তোমাকে টেনে এই বিশ্ববিদ্যালয়ে আনবো, পড়াগুলা দিব, তুমি মুখস্থ করবা, শেষ করবা, তোমাকে চান্স পাওয়ার গ্যারান্টি আমি দিচ্ছি যদি পরিশ্রম করে লেগে থাকতে পারো। ইনশাল্লাহ তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। আমাদের ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো।